গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে দুর্গা পুজো না, কালী পুজোর 3 দিন, মানে দুদিন আগে চলে গেছে কালী পুজো। আজকেও রাতে বেরোচ্ছি। কালকে গেছিলাম বারাসাতে, আর আজকে দুপুরবেলা মানে সকালবেলা গেছিলাম হচ্ছে নৈহাটিতে, একটা দরকার ছিল। এখন যাচ্ছি হচ্ছে, এখন কোথায় যেন যাচ্ছি, এখন যাচ্ছি মনিরামপুরে। তো আমরা এখন বোম ফাটাবো।
যেহেতু দুদিন পরেই ওর বার্থডে ছিল, তো নৈহাটিতে গেছিলাম কিন্তু আমরা ওর বার্থডে গিফট আনতে। তো চলো দেখি ওর জন্য কি গিফট আনলাম।
এখন আমরা যাব অ্যাজ ইউজুয়াল, যেখানে আমরা প্রত্যেক মেলাতে গিয়ে যেটা করি সেটা হচ্ছে বন্দুক দিয়ে বেলুন ফাটাই। তো সেখানে যাবো এখন আমরা। দাঁড়া, বলে দি কোনটা।
কোনটা?
ওই মাঝখানের অরেঞ্জটা। হ্যাঁ, লালের, হ্যাঁ একদম মিডলে যে অরেঞ্জটা সেটা।
একদম মিডলে, একদম অরেঞ্জটা, ঠিক আছে।
হ্যাঁ,
একটা তো লাগবে, তুই পেরেকটা লাগা।
ফাটেনি তো,
আর একটা দাঁড়া,
কেটেছে।
সবুজ বলটা, সবুজ বলটা
সরু পেরেকটা, সরু পেরেকটা, সরু পেরেকটা।
লাগবে, লেগেছে।
তো এত আনন্দের পর এখন সময় এসছে মার চলে যাওয়ার। তো আজকে আমাদের এখানে ভাসান, আর কালকে হচ্ছে ওর জন্মদিন। তো রাত্রি 12টার সময় একটু ছোট্ট করে বার্থডে সেলিব্রেট হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
দাঁড়াতে পারছে না।
আমি যাবো না, ভুল করবো বলছি।
এই ফোনের প্লাস্টিকটা কোথায়? এদিকে জল দেখাই।
আমি ভাবছি এটা পজ করা যায়, পজ করবে তাহলে ভিডিও করিস।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear,
Happy birthday to you dear Monu, happy birthday.
happy birthday to you.
Thank you so much.
এই সেলটা দেখ, সেলটা দেখ নাড়ু। কেমন একটা লজ্জা লাগছে। Happy birthday.
Thank you so much. Thank you. ও বসে আমাকে
দেখি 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 দাঁতগুলো।
মানে আমাদের হয়ে গেছে, এগুলো বাড়িতে রয়েছে।
ও
বসাতেই পারে না চার্জে, চার্জই হয়নি ফোনে। নিজের জন্মদিনের দিন মাংস ধুচ্ছে।
বলো। হ্যাঁ, আরে লাগছে তো কেতুদি,
আমি এখন মাংস রান্না করছি।
রান্না করছে, রান্না।
আজকে রান্না করেছি মাছের ঝোল, ভেজ ডাল, 5 রকম ভাজা, পনিরের তরকারি, মাংস ও চাটনি পাঁপড়। মিষ্টি এনেছি, সব কিছু সাজিয়ে খেতে দেবো। এখন হচ্ছে মাংস।
আমারে তুলবি না।
হয়ে গেছে পায়েস।
পায়েস দি একটু।
হ্যাঁ, দাও।
হ্যাঁ।
দাও দাও।
দেবে দেবে।
নে দেখ, মিষ্টি হয়েছে রে। নে।
হাত ধরবে এখন।
নে চল। বাবা, কি রে দে।
ধরে না কেন?
ভাই গায়ে মেরে না।
জন্মদিনে বাচ্চা হতে ক্ষতি নেই তো।
ওই তো
মাসিকে আগে, বড় মাসিকে আগে খাওয়াও।
ভাইকে দাও, ভাইকে।
বাবা, এদিকে আসো একটু।
ব্লগ করতে নেই, বন্ধ করো ক্যামেরা।
বার্থডে বয় সবাইকে সার্ভ করছে।
হ্যালো।
মনে হচ্ছে পিছনটাই উঠছে, মুখটা তো উঠেছে।
দেখ কি সুন্দর করে।
তো সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, যার জন্য ভিডিওটা বেশি বড় করতে পারিনি। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।